নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি দীপা, আপনাদের সকলকে Andaman দ্বীপবাসী চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। গতকাল আমার জন্য ভীষণ স্পেশাল দিন ছিল। ভিডিও দেখে তো আপনারা বুঝতেই পারছেন যে গতকাল কি ছিল। হ্যাঁ, গতকাল ছিল আমার বার্থডে। যেহেতু বাড়ি থেকে অনেক দূরে থাকি, তাই চেষ্টা করলেও কাছের মানুষগুলোকে স্পেশাল দিনগুলোতে পাই না। তবু মন না খারাপ করে চেষ্টা করি নিজেরাই নিজেদের স্পেশাল দিনগুলোকে স্পেশাল করে তোলার জন্য। তাই তো সকাল সকাল ঘুম থেকে উঠেই বানিয়ে নিয়েছিলাম চিকেন কিমা দিয়ে ঘুগনি আর গরম গরম লুচি। এটা তো আমরা সবাই জানি যে আমাদের বাঙালির কাছে যে কোনো বিশেষ দিন মানে লুচি ছাড়া সেটা একদমই অসম্পূর্ণ। আর তারপরে সেই বিশেষ দিনে যদি লুচির সাথে এরকম গরম গরম ঘুগনি পাওয়া যায়, আর এই যে যদি হয় সেই ঘুগনিটা চিকেন কিমা দিয়ে তৈরি, তাহলে তো আর কোনো কথাই নেই। আমার তো খুব ভালো লাগে ঘুগনি লুচি। তো দেখুন, এবার লুচিগুলোকে ভেজে নিয়েছিলাম, কীরকম গোল গোল লুচি হয়েছিল। এরকম ফুলকো ফুলকো লুচি আর ঘুগনি দিয়ে জাস্ট সকালবেলাটা জমে গেছিলো। আমার তো বেশ ভালো লেগেছিলো, মনে হচ্ছিলো আরও খাই, কিন্তু দুপুরেও অনেক মেনু ছিল। দুপুরেও অনেক কিছু বানিয়েছিলাম, যেমন দুপুরে বানিয়েছিলাম ফ্রায়েড রাইস, তারপরে চিকেন, আরও কিছু সবজিও রান্না করেছিলাম তার সাথে। তো দুপুরের রান্নার জন্য সকালে খাওয়া দাওয়া করে দুপুরের রান্নার প্রস্তুতি নিয়ে নিয়েছিলাম। এই যে চিকেন রান্না করতে শুরু করে দিয়েছিলাম। চিকেনটা আমি একটু অন্যরকমভাবে রান্না করেছি, যেহেতু চিকেন চিলি চিকেন ফ্রায়েড রাইসের সাথে বেশি প্রেফার করে, তো আমি চিলি চিকেন না বানিয়ে আমি একটু ঝাল ঝাল চিকেন খেতে চেয়েছিলাম। তো চিকেনই করেছিলাম, বাট একটু অন্যরকম করে। যেমন ধরুন, এই যে যখন চিকেনটা আমি পেঁয়াজ টমেটো ফ্রাই করছি, তখন ঠিক সেই সময়তে আমি কয়েক টুকরো ক্যাপসিকাম ডুমো ডুমো করে কেটে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম। এইভাবে যদি একবার ক্যাপসিকাম দিয়ে আপনারা চিকেন রান্না করে দেখেন, তাহলে দেখবেন ভীষণ ভালো লাগে। এইভাবে ক্যাপসিকাম দিয়ে চিকেন রান্না করলে ক্যাপসিকামের একটা স্মেলও পাওয়া যায়, আর তার সাথে চিকেনের ফ্লেভারটা অনেক দ্বিগুণ হয়ে যায়। আমার তো বেশ ভালো লাগে। চিলি চিকেনের তুলনায় আমার এই রকম চিকেন খেতে বেশি ভালো লাগে। ও হ্যাঁ, শুধু আমি চিকেন রান্না করিনি, আরও অনেক কিছু রান্না করেছিলাম। দেখুন, চিকেনগুলো আমি না ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আমি যে কোনো সময় চিকেন রান্না করলে বেশিরভাগ সময় চেষ্টা করি চিকেনটা আমি আগে থেকে ম্যারিনেট করে রাখতে। আমার মনে হয় চিকেনটা আগে থেকে ম্যারিনেট করে রাখলে বেশি ভালো টেস্ট হয়। তো আমি চিকেন ফ্রায়েড রাইস আর তার সাথে রান্না করেছিলাম পায়েস, আর কিছু সবজি ভেজেছিলাম, এই যেমন ধরুন বেগুন, পটল, আলু, কুমড়ো, ভেন্ডি, আর তার সাথে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি। এই তো চিকেন রান্না করে এবার পায়েসটাও রান্না করে নিয়েছিলাম।
তারপরে আর কি, ফ্রাইড রাইসটা রান্না করলেই প্রায় সবগুলো রান্না আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না ঠিকই, তবে চেষ্টা করবো এরপরে যে কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে সবগুলো রান্না অবশ্যই শেয়ার করার জন্য। তো পায়েসটা তো আমি রান্না করেই নিয়েছি, আর ফ্রাইড রাইসটাও আমি একটু অন্যরকমভাবেই তৈরি করেছিলাম। আমি ফ্রাইড রাইসটা বলা যায় না ফ্রাইড রাইস, কারণ আমি যেভাবে ফ্রাইড রাইস রান্না করি, এই গরম চালে সব রকম সব মশলা দিয়ে তেল দিয়ে ফুটিয়ে নিয়ে তারপরে ভেজানো চালটা দিয়ে তারপরে একটু ফুটে গেলে, ওই ধরুন ফিফটি পার্সেন্ট ফুটে গেলে তার মধ্যেই আমি সব রকম সবজি অ্যাড করি। এই ধরুন ক্যাপসিকাম, বিনস, গাজর, যেগুলো ফ্রাইড রাইসে আমরা দিয়ে থাকি সচরাচর, সেগুলোই আমি ওই সবজির সব অ্যাড করে দিই। আর তার সাথে একদম লাস্টে আমি অ্যাড করি কাজু আর কিশমিশ। অর্থাৎ ফ্রাইড রাইস হলো কিন্তু কোনো রকম ভাজাভুজি ছাড়াই। তবু এই রকম ফ্রাইড রাইস খেতে কিন্তু বেশ ভালো লাগে, খাটনিও কম আর খেতেও বেশ ভালো লাগে। এই তো ফ্রাইড রাইস চাল সিদ্ধ হয়ে গেলে নামিয়ে এই লেয়ারে একটু চিনি আর একটু সামান্য বিরিয়ানি মশলা বা অথবা গরম মশলা দিয়ে একটু উপর থেকে ঘি দিয়ে গোলাপ জল কেওড়া জল দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট লো হেঁটে গ্যাসে রেখে দিলেই ব্যাস রেডি। এই দেখুন দুপুরে কত রকমের আইটেম। দুপুরের খাওয়া দাওয়া করে বেশ ভালো একটু রেস্ট করে সন্ধ্যাবেলার জন্য রেডি হওয়ার জন্য প্রস্তুতি হচ্ছিলাম, কারণ সন্ধ্যাবেলায় তো কেক কাটতে হবে, আর আমাদের কাছে তো জন্মদিন মানেই কেক কাটা মাস্ট। তাই ছোট করে একটা কেক বার্থডের জন্য কেটেও ছিলাম। কেক না কাটলে তো জন্মদিনের আসল মজাটা উপভোগ করাই যায় না। তো আমিও একটি ছোট্ট কেক কেটে জন্মদিনের আসল মজাটা উপভোগ করেছিলাম। দেখুন এখনও খাওয়া দাওয়া চলছে, তারপরে রেস্ট নিয়ে যাব কেক কাটতে। এই যে জন্মদিনের কেক রেডি। এই কেকটা আমার জন্মদিন স্পেশাল, এই কেকটা আমার ভীষণ পছন্দ। আর জন্মদিনের কেক কাটার সাথে সাথে অনেক ফটো তুলেছিলাম, যদিও সব ফটোই আমার পার্সোনাল ফটোগ্রাফার মানে আমার হাজব্যান্ড তুলেছিল। ও আর একটা কথা বলে রাখি, আমি যে কেকটা বানিয়েছিলাম জন্মদিন উপলক্ষে, সেই কেকটা কিন্তু আমি আমি নিজেই তৈরি করেছিলাম। আসলে আমি একজন হোম বেকার, তো আমি চেষ্টা করি নিজেদের জন্মদিনের কেকগুলো নিজেরাই তৈরি করতে। তো আপনারা যদি কেকের ভিডিওটা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। দেখা হবে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। Bye bye.